আচ্ছা, কি করছে শবনম বুবলি? Shakib Khan পাকিস্তানে, অপু বিশ্বাসের কি খবর? এই তিনজনের খবর ছাড়া বাংলাদেশের পত্রিকাগুলোর বিনোদন পাতা হাহাকার করে, শূন্য শূন্য লাগে। তর্ক হোক, বিতর্ক হোক, খোঁচা হোক, সুনাম হোক, বদনাম হোক, ব্যক্তিগত, প্রফেশনাল সব কিছু নিয়েই কিন্তু তাদের ব্যস্ততা। এখন কথা হলো, এই যে কঠিন আন্দোলন চলছে, দেখুন কি এক আশ্চর্য সময়, শহীদ হয়েও আজ তারা অনুপ্রেরণার উত্তপ্ত খবর, আর বেঁচে থেকেও আমাদের হাতে নিশ্চুপ অবসর। কারোর অফিস অর্ধেক দিন, কারোর অফিস থ্রি কোয়ার্টার, এভাবেই চলছে। তবে কথা হলো, এখন আমাদের অপু বিশ্বাসের কি হচ্ছে, তিনি কি করছেন, কোথায় আছেন? এখন কিন্তু ফিতা কাটাটা হচ্ছে না, স্টেজ শো হচ্ছে না, কোথাও যাওয়া হচ্ছে না, তার উপরে তার নেই হাতে কোনো সিনেমা। তাহলে তিনি কি করছেন? এক অসীম চিন্তিত টেনশনে ভরা সময় অতিক্রম করছে অপু বিশ্বাস। কথা হলো, শবনম বুবলি কি করছেন? শবনম বুবলির ফুলসিরাত একদম শেষ পর্যায়ে, তেইশ তারিখে শেষ অংশটুকুর অ্যাক্টিং হওয়ার কথা ছিল, ডেট ছিল, কিন্তু এই ন্যায় অন্যায় কোটা আন্দোলনের কারণে আর সেটি হলো না। যাই হোক, হয়তো হবে। এছাড়াও শবনম বুবলির হাতে রয়েছে আরও এগারোটি সিনেমা, চুক্তিবদ্ধ সিনেমা। সেই এগারোটি সিনেমাতে শবনম বুবলি কীভাবে শিডিউল করবেন, রিশিডিউল করবেন, নতুনভাবে সাজাবেন, নিশ্চয়ই এই অনিশ্চিত সময়ের কারণে, আন্দোলনের কারণে অনেকগুলো শিডিউল মিস হয়েছে, এগুলো রিশিডিউল করতে হবে। সিনেমার শিডিউল শিডিউলের ব্যাপারে, টাইমিংয়ের ব্যাপারে শবনম বুবলির এক ধরনের বিশাল প্রশংসা রয়েছে বাংলাদেশের ঢালিউড অঙ্গনে। তিনি কখনোই শিডিউল ফাঁসান না, ডেট মিস করেন না, পাংচুয়ালিটি বজায় রাখেন। এই প্রশংসা তার ব্যাপারে পরিচালক প্রযোজকদের বরাবরের। সেই হিসেবে নিশ্চয়ই এখন শবনম বুবলি তার সেই হাতের সিনেমাগুলোর শিডিউল সাজানোর ব্যাপারে ব্যস্ত রয়েছেন।
আর আমাদের তথাকথিত স্বঘোষিত কুইন কি করছেন বলতে পারেন? তিনি হয়তো প্ল্যান করছেন, এখন হয়তো সেভাবে Apu বিশ্বাস বলবে বা তার ভক্তরা কিছু ছবি টবি এডিট করে বলবে Apu বিশ্বাস সৌদি আরব, দুবাই, পাকিস্তান এসব জায়গায় বেড়াতে গিয়েছে শাকিব খানকে নিয়ে। এরকম জিনিস আমরা শুনতে পারবো, তিনি একান্তে শাকিব খানের সাথে ঘুরছেন। কয়েকদিন পরে আসলে আসল খবর বের হবে, Shakib Khan দুবাই যাওয়ার সময় শবনম বুবলির সাথে বীর এবং শবনম বুবলির সাথে একদিন পুরো ঘোরাফেরা করেছেন, কোয়ালিটি টাইম কাটিয়েছেন, গল্প করেছেন, হুম রমনায় গিয়েছেন, সোহরাওয়ার্দী গিয়েছেন, ওয়েস্টিন হোটেলে গিয়ে খেয়েছেন, থেকেছেন। <laughs> Apu বিশ্বাস জানেই না, তার খবরই নাই। এভাবে এভাবেই ব্যাপারটা বাস্তবতা হবে, আর Apu বিশ্বাস মিথ্যার উপরেই থেকে যাবেন। ফেসবুক স্বাভাবিক হলে তিনি একটা পোস্ট দিবেন, কাশ্মীর ঘুরতে গিয়েছেন। এর আগে কি হলো, Shakib Khan হলো দুবাইতে, তিনি পোস্ট দিয়ে তার বন্ধু বা ভক্তদের মাধ্যমে ছড়াবার চেষ্টা করেছেন Shakib Khan অপু বিশ্বাসকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছে। মনে আছে সেই কথা? দেখাচ্ছে Shakib Khan নিজে ড্রাইভ করে অপু বিশ্বাসকে নিয়ে যাচ্ছে, পিছন দিয়ে কোনো একজন মানুষের মানুষকে মানুষের পেছন দিক দেখিয়ে Shakib Khan বানিয়ে দিয়েছে। পরে দেখা গেল অপু Shakib Khan কোথায়? দুবাইতে। এখন এরকম কোনো হয়তো প্ল্যান করছেন তিনি, যেহেতু তিনি খুব চালাক। এই যে আন্দোলন চলে শুরু হলো, কয়েকটি মানুষ মারা গেল বা শহীদ হলো, মনে আছে? তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, যখন Shakib Khan আন্দোলনে শহীদদের জন্য সমবেদনা জানিয়েছেন, সমাধান চেয়েছেন, দায়িত্বশীলদের কাছ থেকে সমাধান আশা করেছেন, তখন Apu বিশ্বাস শাকিব খানের দুবাইয়ের একটি ছবি পোস্ট দিয়ে কনগ্রেচুলেশন বাবুর বাবা। পরে অবশ্য নানান দিক থেকে সমালোচনার তীরে বিদ্ধ হয়ে অপমান অপদস্থ হয়ে সেই পোস্ট তিনি মুছে দিতে বাধ্য হয়েছেন। মনে আছে আপনাদের নিশ্চয়ই সেই কথাটি। যাই হোক, এখন তিনি এই প্ল্যানগুলো করার একটি বিশাল অবসর পেয়ে গিয়েছেন। তিনি এখন সময় কাটাবেন কিভাবে, এই শিডিউল করবেন, কখন শাকিব খানকে স্বাভাবিক হলে শাকিব খানের কি কি প্রশংসা করবেন, অপু বিশ্বাসের শবনম বুবলির কি কি দুর্নাম করবেন, কি কি খোঁচা মারবেন, কোথায় কোথায় সাক্ষাৎকার দিবেন, কোন সাক্ষাৎকারে কি বলবেন, কারণ আলোচনায় তাকে আসতেই হবে।
গত বিশ দিন যাবৎ তিনি বেশ চাপের শিকার হয়েছেন, দুর্নীতির ভাগিদার হয়েছেন। সেই জিনিসটি কাটাতে হবে তাকে। সেটি কাটাতে গেলেই কিন্তু তিনি মার পেচে পড়ে যাবেন যথেষ্ট রকম। সেই মারপেচ থেকে উত্তরণের প্ল্যান করবেন। আর উত্তরণের প্ল্যান তার কাছে এসে তো কেউ জিজ্ঞেস করবে না। তিনি যখন শবনম বুবলিকে নিয়ে সমালোচনা করে পোস্ট দিবেন, মন্তব্য করবেন, সাক্ষাৎকার দিবেন, তখনই তো তিনি আলো মানে নেগেটিভ viral হওয়ার, জায়েদ খানের মতো অনেকটা। জায়েদ খান যেভাবে নেগেটিভ viral হচ্ছেন, পোলট্রি দিয়ে গরুর সাথে ছবি তোলে, রাস্তায় দাঁড়িয়ে খাবার খেয়ে নানানভাবে তিনি তথাকথিতভাবে আলোচনায় থাকতে চান। তার হয়তো তার কাছে একটি পথ আছে, তিনি সমালোচনা করে সমালো বা শবনম বুবলিকে সমালোচনায় বিদ্ধ করে, আঘাত করে, তার পরিবারকে আঘাত করে কথা বলা ছাড়া কিন্তু Apu বিশ্বাস আলোচনায় আসতে পারবেন না। কারণ শাকিব খানের তিনি প্রশংসা করার একটি পথ ধরেছেন। এখন শাকিব খানের প্রশংসা কিন্তু বাংলাদেশের সবাই করে, অনেকেই করে। সাথে শাকিব খানের আপাতত শত্রুরাও শাকিব খানের দুর্নাম করে না। আরেফিন শুভর মতো সমালোচক, তথাকথিত প্রতিদ্বন্দ্বী শাকিব খানের পা ছুঁয়ে সালাম করে এখন। এটাই Shakib Khan, সময়কে বিজয়ী করা Shakib Khan, সময়ের সাথে বিজয়ী হয়েছেন, সময়কে জয় করেছেন। তার প্রতিদ্বন্দ্বীরা এখন তার শিষ্যে রূপান্তরিত হয়েছে। বা স্বাভাবিক, আফরান নিশো, রায়হান, আরেফিন শুভ, Shakib Khan, এদের সাথে বয়সের ব্যবধান কত? দুই তিন বছর বা সমান সমান। এখন তারা নির্দ্বিধায় দিব্যি একদম ছোট ভাই সেজে বসে আছে, কারণ Shakib Khan এখন আন্তর্জাতিক অঙ্গনে পা রেখেছেন। তো Apu বিশ্বাস কি সেই সাহস রাখে এখন শাকিব খানের দুর্নাম করবে? একসময় শাকিব খানকে অনেক দুর্নাম করেছে, শাকিব খানকে মাকে গালি দিয়েছে, শাকিব খানের বাবাকে গালি দিয়েছে, বিশ্রী তুচ্ছ তাচ্ছিল্য নোংরাভাবে কথা বলেছে। সেই সুযোগই নেই Apu বিশ্বাসের এখন। Apu বিশ্বাস শাকিব খানের সমালোচনা করবে সেই সুযোগই নেই। সুতরাং একটি পথ তার, টাকা পয়সার জন্য শাকিব খানের কিছু সুনাম করবে, আর শবনম বুবলির অথবা শবনম বুবলির পরিবার নিয়ে কিছু খোঁচাখাচি মারবে, এটাতেই সে আলোচনায় চলে আসবে। শবনম বুবলি এগুলাকে পাত্তা দেয় না। Apu বিশ্বাস এক বছর ধরে বলবে আর শবনম বুবলি একটা জবাব দিবে, একটা এক জবাবেই শেষ করে দিবে। এই যে সারা বছর বলেছে, মনে আছে রমজানের ঈদে এসে শবনম বুবলি শুধু বলেছে আমি শাকিব খানের সাথে সময় কাটাই, ব্যাস সব তোল পার হয়ে গিয়েছে। আবার আড়াই মাস তিন মাস ধরে বলেছে, আবার কোরবানের পরে শুধু বলে দিছে যে সে মিথ্যাবাদী, সিনিয়র শিল্পীদের সাথে বেয়াদবি করেছে, Shakib Khan এর সাথে পোল্টে নিয়েছে, Shakib Khan এর পরিবারকে অপমান করেছে, ছাগলের তৃতীয় নম্বর বাচ্চা, বাস পুরো তোলপাড়। Apu বিশ্বাস নিশ্চিহ্ন হয়ে গিয়েছে দুই মাসের জন্য। এখন অপু বিশ্বাসের সেই মরণপণ পরিকল্পনাই করতে হবে। আর শবনম বুবলি নিশ্চুপ অবসরে আছেন। আসলে আন্দোলনে যারা মারা গেছে তাদের জন্য আমি দোয়া করি, প্রতিটি নামাজে আপনারাও দোয়া করবেন। তাদের জন্য একটি কবিতা, শহীদ হয়েও তারা অনুপ্রেরণার উত্তপ্ত খবর, অথচ বেঁচে থেকেও আমার হাতে নিশ্চুপ অবসর। সবাই অনেক ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।